মামা, মামি সুন্দর নাকি আমি সুন্দর?
কি? তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই, আমি সুন্দর।
হ, তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে হয়ে গেছে গা।
বৌদি, তোমার বোনের বিয়ে হয়ে গেছে?
না, এখনো হয়নি।
তো আমার সঙ্গে লাগিয়ে দাও।
তুমি কি করো?
আমি এখন বাজাজ কোম্পানিতে সার্ভিস করি, 30,000 টাকা বেতন, উপর থেকে 40,000 টাকা কামিলি।
আমার বোন নার্স, 30,000 টাকা বেতন আর নিচে থেকে 90,000 টাকা কামায়।
হ্যালো গুগল, কোন ধরনের মেয়ের সাথে বিয়ে হলে জীবনে সুখ শান্তি সব বজায় থাকবে?
এমন মেয়ে বিয়ে কর যার জন্ম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি বার না হয়।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
তোমার জন্য একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ, কোনটা আগে শুনবে বলো?
ব্যাড নিউজটাই বলো।
আমার মা বাবা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
আর গুড নিউজটা?
1 2 3।
এই চুপ কর, চুপ কর। 1 2 3। পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিথি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাত, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা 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 কথা শিখায়?
নানি শিখেছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার গায়ে হাত তুললে, তুমি কিন্তু বিশাল বড় একটা ভুল করে ফেললে। তোমার এই সংসার আমি আর করব না, চললাম আমি বাপের বাড়ি।
যাচ্ছ যাও, এই মাসের 10 তারিখে কিন্তু তোমার মাইনা ঢুকবে।
তাহলে কিন্তু এই মাসে আমি 4টে শাড়ি কিনবো।
আপনার মেয়েকে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, বিয়ের ডেট বলেন।
আপনার ছেলে কত ইনকাম করে?
10,000 টাকা।
ওই টাকা দিয়ে আমার মেয়ে মাসে টয়লেট পেপার ব্যবহার করে।
হ্যাঁ, আপনার মেয়ে এত পার্টি করে, বিয়েই দেবো না।
হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবির টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
জানো, জীবনটা হলো বিরতিহীন যুদ্ধক্ষেত্র।
হ্যাঁ, ঠিকই বলছো, প্রতিটা মুহূর্ত যুদ্ধ করতে হয়।
আর বিয়ের পরে সেটা রক্তক্ষয়ী রণক্ষেত্রে পরিণত হয়।
আর সেই যুদ্ধের অস্ত্র হলো বেলুন, খুন্তি আর পুতা।
Bye bye, tata.
এই, তোমার গলার চেন কোথায়?
আজকে একটা গরিব মানুষকে গলার চেন আর 15,000 টাকা দান করে দিয়ে আসছি।
সত্যি আমি তোমাকে নিয়ে না গর্ববোধ করি।
আসল খুশি তো তখন হইছে।
কখন হইছো?
যখন ছুরি পকেটে রাখছে।
ও আচ্ছা।